আমার সাথে যে ব্যাটার দেখতেছুন, এই ব্যাটার নাম হইলো নির্মল দা আর কি। তো নির্মল দা সপ্তাহে তিন চার দিন শ্বশুর বাড়ি যায়। শ্বশুর বাড়ি গেলে নাকি ওনার বিরাট যত্ন, এই যত্নের লাগে এলা শ্বশুর বাড়ি যায় আর কি।
হ্যাঁ, বিরাট যত্ন করে।
আচ্ছা, এখন নির্মল দা যে কী পরিমাণ যত্ন করে এটা আমি আজকে শুনো আর কি। আচ্ছা নির্মল দা, তুমি তো গতকালকে শ্বশুর বাড়ি গেছো না?
হ্যাঁ হ্যাঁ, গতকালকে আইসি শ্বশুরবাড়ি থেকে।
আচ্ছা, তোমার কী পরিমাণ যত্ন হলো বলো তো?
যত্ন তো ভাই দুই দিন তিন দিন পরে পরে যেহেতু যাই, যত্ন তো বিশাল যত্ন করে।
হুম, আচ্ছা,
কারণ বিষয়টা হলো যে কালকে কিন্তু শালা শালিয়ে মুরুখ দৌড়াইছে, দৌড়তাছে না।
ও আচ্ছা আচ্ছা, মুরগ দৌড়াইছে?
হ্যাঁ ভাই, দৌড়াইছে, মুরুখ দৌড়াইছে, খুব আগ্রহ নিয়ে ধরার লাগে দৌড়াইছে, কিন্তু ধরতাছে না।
ও, তোমার খাওয়াইছে কি দিয়া?
খাওয়াইছে তোর বাকিটা তো বুঝাই যায়।
তার মানে বিষয় হইলো যে শ্বশুর বাড়ি গেলে মুরগ সাইরা দিয়ে সারাদিন গেলে দৌড়ায় নাকি?
হ্যাঁ, দৌড়াইছে না, এরা খুব খুব আগ্রহ নিয়ে দৌড়াইছে মুরুখটা ধরার লাগে।
মানে তোমার মুরগ সাইরা দিয়া সকালে সারাদিন দৌড়ায়, তুমি তোমার দেখে দৌড়ানি শুরু হয়ে যায় নাকি?
এই পিছনের খবরটা আমি কইতারি না, আমার দেখায় দৌড়ানি দৌড়ানোর লাগে নাকি আসলেই দৌড়ার লাগে, এই বিষয়টা আমি ততটা অবগত না।
তাহলে মূল বিষয় হইলো নির্মল যখন শ্বশুর বাড়ি যায় সপ্তাহে চার পাঁচ দিন যায়, গেলে এত এরপরে বিরক্ত হয় না কেউ? বিরক্ত না হয়ে করে কি যাইতে মুরগি সাইরা দিয়ে সাইরা দিয়ে দৌড়ানি শুরু করে।
হ্যাঁ হ্যাঁ,
এই হলো মূল বিষয় আর কি। আচ্ছা তাহলে এরকম শ্বশুর বাড়ি কইরা মুরগি দৌড়ানি শিক্ষা লাইন আপনারা বিয়ে মিললে, আর মনে হয় যে আপনারা সবাই ভালো থাকবেন আর প্রত্যেকদিন শ্বশুর বাড়ি যাবেন।
ঠিক আছে গাইস, ঠিক আছে, ধন্যবাদ।